5ই আগস্টের পর মন্দির, গির্জা, সাম্প্রদায়িক সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে ভাঙচুর, আগুন, লুটপাট করার পর এখন শুরু করেছে অলি আউলিয়াদের মাজার ভাঙচুর। অর্থাৎ তারা এই দেশটাকে জঙ্গিতে রূপান্তরিত করতে চায়। এজন্য দেশে দুটো ভাগে বিভক্ত হয়ে যুদ্ধে, গৃহযুদ্ধে ধাবিত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। বাংলাদেশে প্রথমে শুরু করছিল 5ই আগস্টের পর মন্দির ভাঙা। তখন দেখছিল যে এটা সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে ইন্ডিয়া প্রভাব পড়বে, সেখানে সেটাকে সেখান থেকে বেরিয়ে অ্যাঙ্গেল এখন সকল মাজারগুলো ভাঙতেছে। এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার পূর্বে শাহ আলী, শাহ পরান, শাহজালাল মাজার, সেই মাজারগুলো সহ বাংলাদেশের প্রায় শতাধিক মাজার ভেঙেছে। আমি এই কথার পূর্বে আপনাদের একটু মানে ধারণা দেওয়ার চেষ্টা করব। 2008 সালে এই বিএনপি চরমভাবে বাংলাদেশের মানুষ বয়কট করেছে কেন জানেন? এই জামাত এবং জঙ্গিদের মদত দেওয়ার কারণে। জামাত এবং জঙ্গিদের মদত দিয়ে তারা যে করুণ পরিণতি তাদের হয়েছে, সেখান থেকে কখন কোন সময় ক্ষমতায় আসবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই জানেন। এই জঙ্গিরা দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে রূপান্তরিত করে 5ই আগস্ট যে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করার পর বাংলাদেশের যে অরাজকতার নৈরাজ্য চলমান আছে, হিন্দু সম্প্রদায়ের গির্জা, মন্দির এগুলো ভেঙে চুরমার করার প্রতিবাদে যখন তারা এককভাবে এবং ভারতরাও যখন বলছে যে তোমাদের জঙ্গিরা কিন্তু ভারতেও থাকতে পারবে না, তখন এটাকে বন্ধ করে শুরু করেছে মাজারদের ভাঙার।
দেখেন, বাংলাদেশের এখন যে পরিস্থিতি জঙ্গিরা করতেছে, সেটা এখন টোটালি দুইটা পার্ট হয়ে যাচ্ছে। একটা হচ্ছে অসাম্প্রদায়িক চেতনার একটা পার্ট এবং এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ পীর আউলিয়ারা সহ একটা পার্ট, আর জঙ্গি গোষ্ঠী জামাত, বিএনপি একটা পার্ট। এই দুই ভাগে বিভক্ত এই বাংলাদেশ। যদিও পূর্বে অঘোষিত ছিল, যদিও পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই চক্রান্ত ছিল, কিন্তু অঘোষিত ছিল, নিরুদ্দেশ্যে ছিল। যেমন ধরেন 5ই আগস্টের পূর্বে, ধরেন 4ঠা আগস্ট
জামাত যে এভাবে বাংলাদেশে ছিল,
এরকমের কেউ মানে এভাবে ছিল, বর্তমান যে রকম ছিল এভাবে ছিল কেউ ভাবতে পারেনি। কারণ হচ্ছে এই জামাত হচ্ছে তখন তারা মোবাইল নাম্বার ব্যবহার করেনি, তারা ফোন দিয়েছে অনলাইনের মাধ্যমে, কেউ সৌদি আরব, কেউ দুবাই, কেউ কাতার, কেউ ইন্ডিয়া, কেউ আমেরিকার নাম্বার ব্যবহার করে কথা বলেছে। তাদেরকে মিডিয়ার সামনে দেখেননি। কিন্তু 5ই আগস্টের পর তারা এখন খুবই রবধবভাবে দেশে নৈরাজ্য সৃষ্টি করছে এবং দেশের সার্বিক ক্ষমতা এখন তাদের কাছে। বিএনপি রাজনৈতিক অপরিপক্ক একটা দল, যেখানে বেগম খালেদা জিয়া যতটুকু নেতৃত্ব দিয়ে সংগঠনকে একত্রিত করে যতটুকু করেছে, সেটা আর বিএনপির পক্ষে কখনোই সম্ভব নয়। হ্যাঁ, আরও কিছু করতে পারতো যদি বিএনপির এই নেত্রী যদি সুস্থ এবং সবল থাকতো, তাহলে অবশ্যই আবার পূর্বের দিকে ফিরে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো বাংলাদেশে এই জঙ্গিদেরকে মদত দিতেছে কারা এবং কে মদত দিচ্ছে, কাদের ইন্দুলে আজকে এই জঙ্গিরা, হেফাজতরা, ধর্ম ব্যবসায়ীরা মাজার, মন্দির, গির্জা সব ভেঙে চুরমার করতেছে? যদি এই মাজারের, মন্দিরে, গির্জার যারা আছে, এই অংশটা যদি বাংলাদেশে আসে, তাদের পরিবার, হ্যাঁ, মাজারের উত্তরসূরি সবাই আমরা শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, শাহ
খাজা খানজাহান আলীর উত্তরসূরি আমরা মুসলমান, আমরা উত্তরসূরি কার? খাজা খানজাহান আলীর, খাজা মঈনুদ্দিন চিশতির, খাজা বড়পীর আব্দুল কাদের জেলানির, শাহপরান, শাহজালাল, শাহ এদেরই তো উত্তরসূরি আমরা। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ একটা পার্ট, আর জঙ্গি সমর্থিত একটা পার্ট। তাতে দেখা গেছে বাংলাদেশে একটা যুদ্ধ হতে পারে, গৃহযুদ্ধ। সেখানে যুদ্ধে ধরেন 1 লক্ষ শহীদ হবে এই মন্দির মসজিদ সহ একটা সম্প্রদায়ের লোক, আর জামাত ধরেন 10 জন বা 20 জন বা 1000। কিন্তু এই যে পীর আউলিয়ার পক্ষে যারা আছেন তারা 1 লক্ষ হলেও, শহীদ হলেও তারা কিন্তু তাদের অধিকার আদায় করতে জানে এবং তারাই শেষ পর্যন্ত দেশের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যাবে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। তো একটা কথা আমি বলবো, এই জঙ্গি হয়তোবা এখন চরমোনাই, হয়তোবা খেলাফত মজলিস এই বর্তমান প্ল্যাটফর্মকে সুযোগে কাজে লাগিয়ে হয়তোবা তারা এখন একই সুরে কথা বলছে, কিন্তু এক সময় তারা বলেছিল যে জামাত যেখানে আছে সেইটা ধ্বংস, জামাত আলিয়া মাদ্রাসায় গেছে ধ্বংস, জামাত হেফাজতে গেছে ধ্বংস, জামাত বিএনপিতে গেছে ধ্বংস। এটা রেজাউল করিমের, ফজলুল করিমের কথা, মাওলানা মুফতি ফজলুল করিমের কথা। সুতরাং আমি বলবো, আমরা গৃহযুদ্ধ চাই না, আমরা ধর্ম ব্যবসায়ী চাই না। ধর্ম যার যার, কর্ম যার যার, দেশ রক্ষার্থে সবার, দেশের জন্য জনগণের জন্য সবাই কাজ করবে। আমি আমার কর্ম করব, হিন্দু ভাই সে তার কর্ম করবে, খ্রিস্টান সে তার কর্ম করবে, মন্দির মসজিদের এই কর্ম তার তার, যার যার কর্ম শেষে করবে, যার যার কর্মের ফুল শেষে ভোগ করবে। আপনাদের বোঝা উচিত, বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের স্বাধীনতার স্থপতি, তারই সুযোগ্য কন্যা চারবারের প্রধানমন্ত্রী। তিনি তো কখনোই অপরাধের সাথে সম্পৃক্ত থাকে না, কিন্তু তার আশেপাশে যে দুর্বৃত্তায়ন ছিল, অপরাধীরা ছিল, তাদের অপরাধের কারণে তার মতো একজন সুযোগ্য বিশ্বনেত্রী, আরে আপনাদের কি, আপনি মনে করছেন কি এটাও বিশ্বনেত্রীর একটা পরীক্ষা? এই পরীক্ষায় বাঙালি কখনো পাশ করবে না, এই জঙ্গি হেফাজত বিএনপি কখনো পাশ করবে না, এটাও একটা পরীক্ষা।
সেই বিশ্ব নেত্রী দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তাদের অবস্থা কি? আর আপনারা সামান্য সলিমুদ্দিন, কলিমুদ্দিন, আমার মতো আপনারা দেশে একটা বহুত কিছু করে ফেলবেন। মনে রাখবেন, ক্ষমতার অপব্যবহার যারা করে তাদের অস্তিত্ব শেষ। জামাত কখনই আসেনি। যেমন এখন জামাতের যে সেক্রেটারি, মহাসচিব, তাকে কিন্তু আপনারা কেউ চোখে দেখেন না। জামাতের আমির হচ্ছে আমাদের সেনা প্রধানের শুভাকাঙ্ক্ষী বিদেশে সে এখানে ফোকাসে আসছেন। এবং এই আমির সাহেব যেভাবে চাচ্ছিলেন সেভাবে করতে পারতেছে না। বাঙালি এই হেফাজতের, এই জামাতের উপরে যতটা অনীহা ছিল, সাধারণ মানুষ কিছুটা, যদিও জামাত না করে থাকলেও তারা জামাতকে নামাজ রোজা করে সে তার উপরে একটা মানে এই ছিল, আবেগ ছিল, সেজন্য তারা তাদের পক্ষেও অনেক সময় গিয়েছে। কিন্তু এই জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে আমান আজিম, এই আমান আজিম সাহেব এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন, তার ইন্দুলে যে এই মুক্তিযোদ্ধাদের সাথে খারাপ আচরণ, এই মাজার ভাঙা, এতে পূর্বের ইতিহাসকে বাংলাদেশে আবার ফুটিয়ে তোলা হয়েছে। এতে জামাতের ভাবমূর্তি ক্ষুণ্ণ তো হচ্ছেই, প্লাস জনসমর্থন অনেক পিছনে চলে গেছে এবং তাদের আরো সামনে খারাপ অবস্থান হবে। তবে হ্যাঁ, বর্তমান জামাতের বর্তমান আমির সাহেব এদের চেয়ে এবং পূর্বের রাজনৈতিক ধারাবাহিকতার চেয়ে ভালো কার্যক্রম করার পথে ছিল এবং করার চেষ্টা করতেছিল, কিন্তু সেটা পারবে না। কারণ হচ্ছে এই জামাতের অনেক, আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী, তারা অভিজ্ঞ এবং সাংগঠনিক দক্ষ। আর আমি তাদেরকে কোনো পরামর্শ দিচ্ছি না, তাদেরকে বেরিয়ে আসারও কোনো কিছু বলছি না। যাই হোক, তারা দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। এই যে দেশে দেখেন, আমি আজকে পাঁচটা মিডিয়ার সামনে, পাঁচটা মিডিয়ায় সরাসরি কথা বলছি, কিন্তু আমি যেখানে বসে কথা বলছি সেখানে কারেন্ট নেই। এই কি বাংলাদেশ, যে দেশের মানুষ মানে 24 ঘন্টায় কারেন্ট পেত, সে দেশের মানুষ এখন 5 ঘন্টা কি 6 ঘন্টা সর্বোচ্চ কারেন্ট পায়। তো আমরা যাই হোক, এখন আমরা বারবারই বলছি, এই দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করেন না, এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। এখান থেকে যদি বেরিয়ে আসতে পারেন, তাহলে এই দেশটা হয়তো বা একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে। বিএনপি প্রতিনিয়ত প্রতিদিন দুই গ্রুপে, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুবদল, দখলবাজি নিয়ে মারামারি, কাটাকাটি, কোবাকুবি, এটাই চলছে। এরপরে হচ্ছে আভিজাত্য। এই আভিজাত্যের কারণে কিন্তু বিএনপি একটু চাচ্ছে, যেমন একটু না বললেই নয়, আওয়ামী লীগ এবং করছে জামাতকে বিরোধী দল বানাতে, বিএনপিও চাচ্ছে অ্যাঙ্গেলে
জামাতকে
বিরোধী দল করতে, আওয়ামী লীগ নির্বাচনে আসবে না। আমি সকলকে বলবো, পূর্বাভাস আমার বিশ্লেষণ মতে আওয়ামী লীগ কখনোই রাজনীতি নির্বাচন থেকে দূরে থাকেনি এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তারা সবসময় নির্বাচনমুখী, জনগণের অধিকারের জন্য, জনগণের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, অসাম্প্রদায়িক চেতনাকে ধরে রাখার জন্য তারা সবসময় নির্বাচনে অংশগ্রহণ করেছে। কিন্তু আপনারা এই বিএনপি যে কৌশলে এগাতে চেয়েছিলেন, সেটা নিজের ক্ষতি নিজেই করতেছেন, নিজের পায়ে নিজেই কুড়াল মারতেছেন। সুতরাং আমরা বলবো, আমি আমার ব্যক্তিগতভাবে আমার রাজনৈতিক দূরদর্শিতার মাধ্যমে আপনাদেরকে বলবো, আপনারা এই নৈরাজ্য সৃষ্টি করিয়েন না। দেশে এখন একটা অবস্থান আছে, সেখানে অপরাধী যারা, নির্দিষ্ট অপরাধী যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা লুটপাটের সাথে জড়িত, যারা মানি লন্ডারিং এর সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করে একটা দেশটা গতিশীলে নিয়ে আসে। কিন্তু আপনারা গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছেন।